প্রচুর কমলো সোনার দাম আজকের বাজার রেটে। মধ্যবিত্ত বাঙালিদের জন্য দারুণ সুখবর, আবারও অনেকটাই আজকে প্রচুর কমে গেল সোনার দাম। বাজারের বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন সোনার দাম নিয়ে, যে মাসের শেষের দিকে সোনার দাম নিচে নামবে, অবশেষে সেই ইঙ্গিত সত্য প্রমাণিত হলো। আজকে প্রচুর নিচে নেমে গেছে সোনার দাম। সোনার সঙ্গে কমেছে আজকে রূপোর দামও। আজকের বাজার দরে এক গ্রাম রূপোর দাম রয়েছে বিরানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো কুড়ি টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার দুশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে আজকের বাজার দরে বিরানব্বই হাজার টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে রূপোর দামে প্রায় পাঁচশো টাকা পতন ঘটেছে। তো চলুন এবার দেখে নেব আজকে সোনার দাম কতটা কমেছে, কি রয়েছে আজকের বাজার দর, আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক সোনা, চব্বিশ ক্যারেট পাকা সোনা ও আঠেরো ক্যারেট সোনার কতটা দাম কমেছে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই রিকোয়েস্ট করব সম্পূর্ণ দেখবেন এবং এরকমই প্রতিদিন নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নেব আজকের বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কততে বিকোচ্ছে, কতটা কমেছে আজকের বাজার রেটে দাম। আজকের বাজার দরে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার ছশো চল্লিশ টাকা, যা গতকাল ছিল ছ হাজার সাতশো তিরিশ টাকা। দশ গ্রাম বাইশ ক্যারেটের দাম রয়েছে ছেষট্টি হাজার চারশো টাকা, যা গতকাল ছিল সাতষট্টি হাজার তিনশো টাকা। এবং একশো গ্রাম বাইশ ক্যারেটের দাম রয়েছে ছ লাখ চৌষট্টি হাজার টাকা, যা গতকালকে ছিল ছ লাখ তিয়াত্তর হাজার টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দশ গ্রামের দাম কমেছে নশো টাকা এবং একশো গ্রামের দাম কমেছে ন হাজার টাকা। আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে এক ভরির দাম পড়ছে সাতাত্তর হাজার চারশো আটচল্লিশ টাকা। তো চলুন এবার দেখে নেব চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে, কতটা দাম কমেছে দেখিনি চলুন। আজকের বাজার দরে এক গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম রয়েছে সাত হাজার দুশো চুয়াল্লিশ টাকা, যা গতকাল ছিল সাত হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। দশ গ্রামের দাম রয়েছে বাহাত্তর হাজার চারশো চল্লিশ টাকা, যা গতকাল ছিল তিয়াত্তর হাজার চারশো কুড়ি টাকা। এবং একশো গ্রামের দাম পড়ছে চব্বিশ ক্যারেট পাকা সোনার সাত লাখ চব্বিশ হাজার চারশো টাকা, যা গতকাল ছিল সাত লাখ চৌত্রিশ হাজার দুশো টাকা। বাইশ ক্যারেটের পাশাপাশি আজকের বাজার দরে চব্বিশ ক্যারেট পাকা সোনারও দাম নিচে নেমেছে। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কমেছে নশো আশি টাকা। আজকের বাজার দরে চব্বিশ ক্যারেট পাকা সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরির দাম রয়েছে চুরাশি হাজার চারশো চুরানব্বই টাকা। তো সবার শেষে দেখে নেব আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট সোনার দাম কত পড়ছে।
আঠেরো ক্যারেট সোনাতে খাদের পরিমাণ বেশি থাকার কারণে আঠেরো ক্যারেট সোনার দাম নিম্নমুখী থাকে সবসময়। তো চলুন দেখে নিই আঠেরো ক্যারেটের দাম কত রয়েছে আজকের বাজার দরে। আজকের বাজার দরে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে পাঁচ হাজার চারশো তেত্রিশ টাকা, যা গতকাল ছিল পাঁচ হাজার পাঁচশো সাত টাকা। দশ গ্রামের দাম পড়েছে চুয়ান্ন হাজার তিনশো তিরিশ টাকা, যা গতকালকে ছিল পঞ্চান্ন হাজার সত্তর টাকা। এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ তেতাল্লিশ হাজার তিনশো টাকা, যা গতকাল ছিল পাঁচ লাখ পঞ্চাশ হাজার সাতশো টাকা। বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের পাকা সোনার পাশাপাশি আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট ও সোনার দাম নিচে নেমেছে, প্রতি দশ গ্রামের দাম কমেছে সাতশো চল্লিশ টাকা। আজকের বাজার দরে আঠেরো ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে তেষট্টি হাজার তিনশো সত্তর টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে।